আপনারা যারা nanoloan twenty four dot com সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ওয়েবসাইটটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাকে অনেকেই মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইটে জামানতের টাকা পাঠানোর পর কি লোন নেওয়া যায় নাকি যায় না। আপনারা তাদেরকে জামানতের টাকা পাঠানোর পরে তারা কি আপনাদেরকে লোন দিবে নাকি দিবে না, তো পুরো বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে সত্যতা তুলে ধরবো এই ভিডিওতে। এই ওয়েবসাইটটা কি সত্যি লোন দেয় নাকি দেয় না সেটা জানার পূর্বে আমরা দেখব লোনের আবেদন কিভাবে করে। লোনের আবেদন করার জন্য এখানে উপরে লোন আবেদনে ক্লিক করতে হবে। এরপরে এখানে আপনাকে প্রথমে আপনার নাম দিতে হবে, তারপরে এখানে আপনি কত টাকা নেবেন সেটা দিবেন, তারপরে এখানে কত মাসের জন্য নেবেন সেটা দিবেন, তারপরে কিসের জন্য নেবেন সেটা দিবেন। তো এরপর আবেদন করুন এই বাটনে ক্লিক করতে হবে। এরপরে দেখুন এখানে আপনার কত মাসে কত টাকা কিস্তি, তো এটা কিন্তু এখানে দেখা যাবে। তো আমরা কি করব, এখানে এগিয়ে যান বাটনে ক্লিক করব। তো এখানে আপনাকে আপনার এনআইডি কার্ড সাবমিট করতে হবে। এনআইডি কার্ডের সামনে ছবি দিবেন এখানে এবং এনআইডি কার্ডের পিছনের ছবি দিবেন এখানে। আমি এনআইডি কার্ড সাবমিট করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এনআইডি কার্ড সাবমিট করার পরে দেখুন এখানে আমি পঞ্চাশ হাজার টাকা লোন নেওয়ার জন্য তাদেরকে পাঁচ হাজার টাকা জামানত দিতে হবে। তো এরপরে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এখানে দেখুন তারা কিন্তু তাদের বিকাশ নাম্বার এখানে দিয়ে দিয়েছে। তো আপনি কি করবেন, এখানে পাঁচ হাজার টাকা এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দিবেন। তো এরপরে জমা দিন বাটনে ক্লিক করবেন। তো এরপরে দেখুন আমার এটা কিন্তু একদম কনফার্ম হয়ে গেছে। তো এরপরে যদি আমার লোনে ক্লিক করি তো দেখুন আমার পঞ্চাশ হাজার টাকার লোনটা কিন্তু পেন্ডিংয়ে আছে। তো এরা যদি এই পঞ্চাশ হাজার টাকার লোনটা অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করার পরে কিন্তু আমার এই ব্যালেন্সে টাকাটা অ্যাড হবে। তো এখানে আসার পরে তারপরে এখানে আমি এখান থেকে ক্যাশ আউট করতে পারবো। বিকাশ, নগদ, রকেট এটা দিয়ে আমি ক্যাশ আউট করতে পারবো। তো এখন হচ্ছে মূল কথা, আসলে কি তাদেরকে জামানতের টাকা পাঠানোর পর তারা কি লোন দিবে নাকি প্রতারণা করবে? আসলে এই ওয়েবসাইটটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া একটি ওয়েবসাইট। আপনারা যখন এখানে এই পঞ্চাশ হাজার টাকা হোক, যে কোনো টাকাই হোক, এখান থেকে যখন লোনের আবেদন করে তাদেরকে জামানতের টাকা পাঠাবেন, তো তখন কিন্তু আপনারা আর এই লোন পাবেন না, কারণ এই ওয়েবসাইটটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া। এই ওয়েবসাইটটা কিছু প্রতারক আছে, প্রতারক চক্র আছে যারা এই ওয়েবসাইটগুলো এরকম ওয়েবসাইটের মাধ্যমে মানুষের সাথে প্রতারণা করছে, লোন দেওয়ার নামে প্রতারণা করতেছে। আপনারা অনেকেই না বুঝে এই ধরনের প্রতারকমূলক যে ওয়েবসাইটগুলো আছে এগুলোতে জামানতের টাকা পাঠান, তো এরপরে কিন্তু আর লোন পান না। তো তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা সতর্ক হয়ে যাবেন। সতর্ক হয়ে এই ধরনের যতগুলো লোনের ওয়েবসাইট আছে, কেউ এই লোনের ওয়েবসাইটগুলোতে জামানতের টাকা পাঠাবেন না। অবশ্যই আপনারা সতর্ক হয়ে যাবেন। আমার ভিডিওটা কষ্ট করে তৈরি করেছি শুধুমাত্র আপনাদের ভালোর জন্য, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাজে আসে। আপনারা যাতে আমার ভিডিওগুলো দেখে অবশ্যই সতর্ক হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।